আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। পাখিরা জাগ বেঁধে যাচ্ছে, দেখতে আমার কাছে এত বেশি সুন্দর লাগছিল। আকাশে সাদা আকাশ, ধবধবে সাদা, আর পাখিরা ঝাঁকে ঝাঁকে বেঁধে বেঁধে সারি সারি করে ওদের এক ধরনের খেলার মতো করে যাচ্ছিল, আমার দেখতে ভালো লাগছিল। সো আকাশের এক প্রান্ত প্রচণ্ড পরিমাণ সাদা হয়ে আছে আর বাকি অংশগুলো বিভিন্ন কালার হয়ে আছে। ওই সাদা অংশে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে মেবি। আমার ছোট ভাইয়েরা সবাই বলছিল যে ওই অংশটুকুতে বৃষ্টি হচ্ছে, অনেক দূর থেকে বোঝা যাচ্ছে ওই অংশটা একদমই সাদা ফকফকা, আর আমাদের এই পাশটাতে একদমই অন্ধকার ছিল। তো আমার আকাশটার দিকে তাকাতে ভাল লাগছিল, তাকিয়ে থাকতে ভাল লাগছিল। রমজানের পর অনেক দিন পর হচ্ছে, মানে ঈদের পর অনেক দিন পর, প্রায় 2 মাস পর ঢাকায় এসেছি। ঢাকায় আসার ফার্স্ট টাইম একটু ফ্রাইড রাইস মানে প্যাকেজটা অর্ডার করলাম, খেলাম। সবজি, আলু ভাজাটা, তারপর টমেটো, একটা শসা দেওয়া, আর হচ্ছে একটা চিকেন, এটা কারি বলা যায়, চিকেন কারি, খেতে ভীষণ টেস্টি ছিল। আর এই যে মানে রাইসটা, এই রাইসটা কিন্তু আদৌ রাইস না, এটা গ্রামের চচ্চড়ি বলা হয়। মানে শুকনা মরিচ গাজর দিয়ে, মানে হালকা তেলে ভাজা না, তেলে ভাজা ছাড়া এটা করা হয়েছে। তবে খেতে ভীষণ ভালো লেগেছে। এটা আসলে হুট করে কেউ বুঝবে না। আমি মুখে দেওয়ার পর বলছিলাম যে এটা তো আসলে চচ্চড়ি করেছে, শুকনা মরিচটা কুচি করে রাইসের সাথে মিক্স করেছে আর হচ্ছে মিক্স করে দিয়েছে গাজর। সো এটা যারা বুঝে যাবে যে এটা চচ্চড়ি, তারা বুঝেই যাবে। তো দামটাও বেশ রেখেছে, খেতেও ভালো লেগেছিলো। সো এটি অনুষ্ঠানে যাব না যাব না করেও যাওয়া হয়েছে। এটা হচ্ছে স্বপ্নধরা বিএফডিসি অ্যাওয়ার্ড, মানে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি করেছিল, গিয়েছিলাম, দেখা হলো।